বরাক পৃথকীকরণের দাবিতে এবার শহরের বিভিন্ন স্থানে হোর্ডিং লাগালো বিডিএফ বরাক উপত্যকাকে অসম থেকে পৃথক করার দাবিতে শহরের বিভিন্ন স্থানে ও ব্যানার লাগালো বরাক ফ্রন্ট বরাকের বঞ্চনা অবহেলা ও শোষণ থেকে মুক্তির একমাত্র পথ বরাক পৃথকীকরণ বলে মনে করছেন সংস্থার কর্মকর্তারা বিষয়টি নিয়ে বিডিএফ প্রমুখ প্রদীপ দত্তরায় সংবাদ মাধ্যমকে জানান পৃথক বরাক উপত্যকার জনগণের দীর্ঘদিনের দাবি গোপন ভোটের ব্যবস্থা করলে তা সহজেই অনুমান করা যাবে ওনার মতে পৃথক রাজ্যের জন্য বরাকে সকল সুযোগ সুবিধা রয়েছে ইতিমধ্যে তিনি বিডিএফ দাবি আদায়ের পক্ষে প্রধানমন্ত্রীকে একটি পত্র প্রেরণ করেছেন কিন্তু প্রধানমন্ত্রীর তরফে কোনো সদুত্তর না পাওয়ায় এই গণদাবি আরও তীব্রতর করে তুলেছে বিডিএফ পৃথক বরাকের দাবিতে গণসচেতনতা গড়ে তোলার পাশাপাশি পাঁচ লক্ষ পুস্তক নিয়ে গ্রামে গ্রামেগঞ্জে প্রচার চালানো হবে বলেও এদিন জানিয়েছেন তিনি আমি দিল্লির আহি দিল্লিতে আমি প্রাইম মিনিস্টার হোম মিনিস্টার প্রেসিডেন্ট অব ইন্ডিয়াক আমার বরাক পৃথকীকরণের দাবিত স্মারকলিপি সাবমিট করেছো প্রেস কনফারেন্স করেছো সেন্ট্রাল গভর্নমেন্টকে আমার সব ডিমান্ড আমি জানাইছু আমি আশা করছিলাম সেন্ট্রেল গভর্মেন্টে কিবা এটা রেসপন্স দিব এতিয়ালৈকে আমি রেসপন্স গতিকে গতি আমার ডিমান্ড তীব্রতর করার কারণে আমি এই প্রোগ্রাম প্ৰগ্ৰামটো লো আমি শিলচর হাইলাকানি করিগঞ্জ তিনিটা ডিস্ট্রিকত হোর্ডিং লগাম আর আমি এটা কিতাব ওলাই আছো এই পৃথকীকরণের কারণে হিস্টরিক্যাল জিওগ্রাফিক্যাল সশিয়াল ইকোনমিক্যাল এন্ড পলিটিকেল রিজনস বিহাইন্ড দ্য সেপারেশন আমি এটা পাঁচ লক্ষ কিতাব আমি ওলাম এইখিনি লৈ আমি গাঁও গে যাম এইটু আমার নেক্সট প্রোগ্রাম আছে আর আমি ত্ৰিপুৰা মিজোৰাম মেঘালয়ত তাত গৈ আমি প্রেস কৰিম অসমত বঙালী হিন্দু মুসলমান মনিপুরি ডিমাসা এই এইবিলাক মানুহ কিমান কষ্টত আছে আমি কিমান কিপ্রাইভ হয়ে আছো থাকি সেইটো লৈ আমি আমি তাতে কৰিম আমি তাৰ চিফ লগতো তিনিটা ষ্টেটৰ চিফ মিনিষ্টাৰৰ লগত কথা পাতিম আমার ডিমান্ড যেতিয়ালৈকে ফিল আপ নহব আমার আন্দোলন চলিয়ে থাকিব এইটো আমি গণসমৰ্থন আমাৰ আমার আছে আমাৰ নাইণ্টি নাইন পইণ্ট নাইন পাৰ্চেণ্ট মানুহৰ সমৰ্থন আছে ইনক্লুডিং বি জে পি চি পি এম কংগ্ৰেছ সকলো পাৰ্টি আমাৰ লগত গোপনে যোগাযোগ কৰি আছে বহুত এম এল এ যোগাযোগ কৰি আছে তেখেতৰ ছাপৰ্ট আছে কিন্তু তেখেতে অ'পেনলি ক'ব পৰা নাই আমাক সহায়ো কৰি আছে গতিকে এইবিলাকৰ কাৰণে চিন্তা কৰিব নালাগে আৰু যদি অসম গভমেণ্টে যিটো চিফ মিনিষ্টাৰে কৈছে যে যদি বৰাক মানুহ বিচাৰে বরকের মানুষ যদি বিচার হলে বরগের মানুষ বিচারে না নাই এটু প্রমাণ কারণে আমি রেফারে ডিমান্ড করে আসু গণভোট করে লোক চাওক আপনি নাইনটি পার্সেন্টের তলত যদি ভোট পড়ে বড়ক সেপারেশনত আমি ডিমান্ড উঠাই লম আমি পাত্তা নিদিও আলফা কি হুমকি দিছে এইবিল কারণে আমার একো মাথা ব্যথা নাই আলফার লগত টক হব এই ত্বক যুপে আলোচনা বিচাৰিছে লগতে দিল্লী আলোচনা হব দু এক দিনের ভিতর স্বার্থ হব হার্থ যদি হয় যদি আমার কোনো হেম্পার নকৰে আমার ইন্টারেস্টর যদি কোনো হেম্পার নকৰে আমি এই ওয়েলকাম করিম আর বাকি হুমকি ভাবুকি চাবুকি এইবিল আমি পাত্তা নিদ আমি কেতিয়াও দিয়া নাই মই দশ বছর ছাত্র আন্দোলন করছো মানে জানো কেন ভাবুকি ফেস করব লাগে